Welcome back to my channel B K family. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আর একটা নতুন ভিডিও, আর একটা নতুন ব্লগ, jagadhartipuja চতুর্থী পুজো প্যান্ডেল হপিং ব্লগ। তো আমরা কোথার থেকে প্যান্ডেল শুরু করেছি আর কত অবধি প্যান্ডেল দেখেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর যেহেতু আমি এখন chandannagore-এই থাকি, তাই একটু আগে আগেই ঠাকুর দেখার ফেসিলিটিটা পাচ্ছি। মানে যেহেতু chandannagore আছি তাই এক এক করে ঠাকুরগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর আমার চ্যানেলের যদি কোনো বন্ধু নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, করে করে ফুল ভিডিও ওয়াচ করবে। এই প্যান্ডেলটা করেছে মানকুণ্ডু নতুন পাড়াতে। প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর হয়েছে, তো দেখতেই পাচ্ছ তোমরা। তো চলো পুরো প্যান্ডেলটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই।
নতুন পাড়ার ঠাকুর দেখার পরেই আমরা চলে এসেছি মানকুণ্ডু স্পোর্টিং ক্লাব। এবারে আমরা চলে এসেছি chandannagore এর সবথেকে বড় প্রতিমা তেমাথার রানী মা।
chandannagore এর জগদ্ধাত্রী ঠাকুরগুলো উচ্চতায় অনেক বড় আর খুবই সুন্দর। জগদ্ধাত্রী মানেই সুন্দরী। আর এইখানে যেটা দাঁড়িয়ে গেছি আমরা, রানীমার চালচিত্রটা পিছনে যেটা, সেইটাই এখানে রাস্তার মধ্যে রেখে এখন আরও সুন্দর করে বাঁধবে আর রানীমার পেছনে দেবে। যেহেতু আমরা চতুর্থী রাত্রিবেলা গেছি, তাই তোমরা কিন্তু এত ফাঁকা দেখছো রাস্তাঘাটগুলো। মোটামুটি কালকের থেকে কিন্তু ভিড় হয়ে যাবে। আর জায়গায় জায়গায় লাইটও এখনও সব কিছু লাগানো হয়নি, যেহেতু আগেই বললাম চতুর্থী আর এত বড় একটা পুজো, একটু গুছাতে সব কিছু সাজাতে তো সময় লাগেই। ওই চালচিত্রটা দেখার জন্যই আমরা কিন্তু দাঁড়িয়ে গেলাম। সাইডে জায়গা ছিল, চাইলে আমরা যেতেই পারতাম, কিন্তু আমরা যাইনি, কারণ বছরে একবার তো একটুখানি ভালো মতোই দেখে নিই। তো দেখতে পাচ্ছ চালচিত্রটা কতটা সুন্দর আর কতটা বড়। এবারে আমরা চলে এসেছি পরবর্তী প্যান্ডেলে, অম্বিকা। এটাও একটা নামকরা প্যান্ডেল। তো এটাতে লাইটপত্র কিছুই ছিল না, আর আমি পাস করে যেতে পারিনি, কারণ এখানে বাস দিয়ে দেখো ব্যারিকেড করা ছিল। তো ছেলে ঢুকেছিল একটু, এটা যতদূর সম্ভব মুখোশ দিয়ে করা রয়েছে। তো খুব একটা বেশি তো লাইট নেই এখানে, তাই ভালো করে আমি দেখাতে পারলাম না। তো বাসটা টপকে ছেলে গিয়ে যেটুকু পেরেছে সেটুকু তোমাদের সাথে শেয়ার করার মতো ভিডিও নিয়ে এসেছে। তো অন্ধকার দেখতে পাচ্ছ চারিপাশটা, তো বাইরে থেকে আমি দেখিয়ে দিলাম। এটা হচ্ছে অম্বিকায়। আর এই যে তোমাদের দাদা ভাই,
দেখিয়ে দে টাইমটা দেখা,
গাইড দিবি।
বারোটা উনষাট। এটা এসছি আমরা অম্বিকা, কিন্তু এটা লাইট খুব কম দেখতে পাচ্ছি না। আর এই যে আমাদের ড্রাইভার মহাশয় ছেলে। চলো নেক্সট প্যান্ডেলের দিকে যাই। আজকে হচ্ছে পঞ্চমী না চতুর্থীর রাত।
এরপরে আমরা চলে এসেছি পরবর্তী প্যান্ডেল, যেটা হচ্ছে গোপাল বাগ। তো সামনের দিকটা এরকম স্টেজ করে রেখেছে, তো এরকম সামনেটা কেন করেছে জানি না। তো আমরা মানে প্যান্ডেলটায় ঢোকার রাস্তা খুঁজছিলাম, তো এত বাঁশপত্র দেওয়া রয়েছে। ওই যে আগেই বলেছি আজকে যেহেতু চতুর্থীর রাত্রি, তো এখনও অনেক প্যান্ডেলেই কাজকর্ম হচ্ছে। মোটামুটি ষষ্ঠীর দিন আগে পঞ্চমীতে পুরো ঠাকুর প্যান্ডেল সব কিছু রেডি হয়ে যায়। তো আজকে হচ্ছে যেহেতু চতুর্থী রাত্রিবেলা, তাই অনেক জায়গায় বাঁশ, কিছু কিছু জায়গায় ঠাকুরও পুরো কমপ্লিট হয়নি। তো এই প্যান্ডেলটা আর প্রতিমাটা কীরকম করেছে চলো তোমরা দেখে নাও। এটা কিন্তু জ্যোতির মোড়ের একদম পাশেই বা সাইডে। এরপরে আমরা চলে এসেছি পরবর্তী প্যান্ডেলে। তো এই জায়গাটার নাম আমার সঠিক মনে নেই, ওই গোপালবাগ থেকে একটুখানি এগিয়েই ডান দিকে। যেহেতু সেরকম একটা তো বেরোনো হয় না, জগদ্ধাত্রী পুজোর সময় বেরোই, তাই জায়গাটার নাম সঠিক আমার মনে পড়ছে না। তবে প্যান্ডেলটা পুরো পাখির বাসার দিয়ে তৈরি করা হয়েছে, প্লাস্টিকের পাখি খোপ খোপ করে ছোট ছোট হাঁড়ি দিয়ে অত্যন্ত সূক্ষ্ম কাজ দিয়ে করেছে। আর এখানে সব থেকে বেশি যেটা ভালো লেগেছে, দেখো এখানে ছোট্ট মতো একটা পুকুর বলো ইদারা বলো করেছে এইখানটা। তো এটাই আমার এই প্যান্ডেলের সবথেকে সেরা জিনিস লাগলো। আর প্রতিমাটা তো অসাধারণ। এবার আমরা চলে এসেছি পরবর্তী প্যান্ডেলে, যেটা হচ্ছে দৈবকপাড়া। বাইরে থেকে কীরকম লাগছে সেটা পুরো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই সাইডটা কিন্তু প্রচুর লাইটিং করে, আর বাইরে থেকে তো প্রচুর সুন্দর। চলো ভেতরটা আবার দেখিয়ে দেওয়া যাক।
রাস্তায় লাইটিংগুলো কিছু কিছু জায়গায় জ্বালিয়েছে, কিছু কিছু জায়গায় কিন্তু জ্বালায়নি। এরপরে আমরা চলে যাচ্ছি মনসাতলার প্যান্ডেলের দিকে, কিন্তু এটা যেহেতু পুরো কমপ্লিট হয়নি তাই আমরা বাইরের থেকেই চলে যাচ্ছি। বাইরের থেকে দৃশ্যটা ঠিক এই রকমই ছিল। তো এখানে আরও হয়তো লাইটপত্র লাগাবে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী আর একটা নতুন ভিডিওর সাথে, কারণ একটা ভিডিওর মধ্যে সমস্তটা দেখানো আমার পক্ষে সম্ভব না। তাই আজকের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকো, সুস্থ থেকো, আর chandannagore অবশ্যই ঠাকুর দেখতে এসো।